হ্যাঁ দাদা নমস্কার।
জয় সাধুগুরু জয় হোক।
দাদা কেমন আছেন?
মালিক সাহেব ভালো রাখছে বাবু, আপনাদের দোয়া আশীর্বাদে এই তো।
হ্যাঁ, বা- বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
যাই হোক, আহ, দাদা আমার তো আপনাকে আমি একটা কথা বলবো বলবো অনেকদিন আমি বলতে পারতেছি না, এই কারণে সময়ও পারতেছি না। আপনিও ব্যস্ত, আমিও ব্যস্ততার মাঝে। তো আজকে আমি সময় পেলাম, আমার দোকানে আপনি আসছেন, এই কারণে আমি সময় পেলাম। তো আপনাকে আমি কিছু কথা বলতে চাই, একটু মন দিয়ে শুনবেন।
আচ্ছা আচ্ছা, বলুন দেখি।
সেটা হলো আমার অনেক দিনের ইচ্ছা যে আমি আপনার কাছে গান শিখবো। আমি তো, আপনি তো জানেন যে আমি নৃত্যশিল্পী, আমি ডান্স করতে পারি, জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ, আমার তো ভিডিও অবশ্যই দেখেন।
অবশ্যই।
তো আমি আপনার কাছ থেকে আহ, গান শিখতে চাই। আমি গানকে অনেক ভালোবাসি, তো আমি গান শিখতে চাই। তো আমি তো অত সময় আহ, আপনি অত সময় দিতে পারেন না, বা আপনি খুব ব্যস্ত থাকেন প্রোগ্রাম নিয়ে। হ্যাঁ, আমিও ব্যস্ত থাকি, আপনিও ব্যস্ত থাকেন। তো আমি আপনার কাছে গান শিখতে চাচ্ছি, তাতে আপনি কি বলেন?
ঘটনা কি, সঙ্গীত জগৎটা হলো, এটা হলো গুরুমুখী বিদ্যা।
জি
এটা হলো ওস্তাদ বিহীন ছাড়া কোনো কাজ হয় না, গুরু লাগবে।
জি
অত ময়নাদা আছে মহিমাগঞ্জের, যে শ্রী ময়না কুমার সাহা, ইনি আমাদের সারেগামার গুরু।
জি জি জি।
গুরু লাগবে, গুরু ছাড়া কোনো কাজ হবে না, গুরু ছাড়া কাজ হবে না।
না না, গুরু ছাড়া তো কিচ্ছুই হবে না। কারণটা হচ্ছে যে মা বাবা আসে বিধায় আমাদের জন্ম, মা বাবা আসে বিধায় আমাদের জন্ম হয়েছে।
কিন্তু বর্তমানে তো বাবু,
মা বাপ না থাকলে তো আমাদের জন্ম হতো না।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে যে আমি যে একেবারে সেই সঙ্গীতের একবারে খুব ভালো জানি তা না। হ্যাঁ, আমি যতটুকু তোমার আমার আয়তে আছে অতটুকু আমি দিতে পারি, কিন্তু গুরু ধরতে হবে, গুরু ছাড়া কাজ হবে না।
জি জি জি। না, আপনার আমি অনেক ভিডিও দেখছি এবং আহ, অনেক প্রোগ্রাম দেখছি, তারপরে অনেক কিছু দেখছি। আপনার চ্যানেলেও গান করছেন, চ্যানেল গানও আপনার দেখছি। আমার খুবই ভালো লাগে আপনার গান। আপনি আমাদের আহ, এলাকার, আপনি আমাদের গাইবান্ধা ডিস্ট্রিক্টের গর্ব এবং এলাকার গর্ব।
আসলে ঘটনাটা কি,
আপনার নাম অনেক জায়গায় ছড়া আছে।
আসলে ঘটনাটা কি, বাড়ি গরু খুলি ঘাস খায় না, গায়ের ফকির গাঁ ভিক্ষা পায় না।
জি
গাইবান্ধা এসকেসে রেডিও সারাবেলা, ওখানকার আমি তালিকাভুক্ত শিল্পী।
জি
এক গেল রংপুর বিভাগে, ওখানে লোকনাথ বাবার মেলা হয় চব্বিশ হাজারই।
জি
ওখানে আমি দোকান নিয়ে গেছি, মেলায় দোকান নিয়ে গেছি তিনবার। আপনার হলো ওখানে হচ্ছে অডিশন প্রতিযোগিতা হয়, ওখানে আমি তিনবার আমি আর কি দলিল সহকারে আমি জিনিস পাইছি, আমার সার্টিফিকেট আছে।
জি হ্যাঁ
রংপুর বিভাগে, রংপুর বিভাগে এশিয়ান টিভিতে আমি ছয়শো শিল্পীর মধ্যে টিকছি আমি হলো গাইবান্ধা জেলার মধ্যে টিকছি আমি একজন, রংপুর বিভাগ থেকে।
জি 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 জি।
সে গাইবান্ধা জেলার মধ্যে এটাই, আর কোনো আর কি বলবো, মনে করো ঘটনা কি বলে,
তো তো আমি আপ- হ্যাঁ, আমি আপনার আমি আপনার অনেক দিন ওই ইচ্ছা আপনার কাছে আমি গান শিখবো। এখন আহ, কিভাবে শিখাবেন, কিভাবে শিখবো সেটা এখন আপনার উপর সবকিছু। আমার ইচ্ছা, আপনি আমার ইচ্ছাটা পূরণ করতে পারবেন কিনা সেটা বলেন।
তা তো অবশ্যই সঙ্গীত জগতের লোক আমার যদি সাথে কেউ আসে একজন, তাহলে আমাদের টাকাটা বাড়তি হলো, তাহলে আমার সুবিধা তো।
জি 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 জি
আর সঙ্গীত ধর, সঙ্গীতটা ধরে রাখা এটা আমার দেশের অংশ, এটা দেশের গৌরব।
হ্যাঁ
মায়ের গান, মাটির গান, এটা এটাই তো আমাদের দেশের একটা অলংকার, অহংকার, এটাই তো।
জি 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 জি।
আপনি আসবেন, আপনাকে শিখাবো না মানে, আমরা যে যেখানে বসি, যেখানে আমরা হলো সাধনা করি, সঙ্গীত সাধনা করি, যেখানে ওঠা বসা করি, ওখানে আপনাকে প্রথম রাউন্ডে নিয়ে গেলাম, নিয়ে যে আপনার মনোরঞ্জন ধরলো, ধরার পরে তারপরে কি করণীয় আমরা আপনাকে বলে দেব।
তো তো আহ, দাদা আপনার একাডেমিটা কোথায় একটু বললে আমাদের দর্শকও জানতো, আমি তো নিজেও জানতাম, সবচেয়ে ভালো হতো।
এখন বর্তমানে বসতেছি হলো কাজী আজহার আলী দোকান আছে আপনার, কাজী আজহার আলী সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। ওখানে টুকটাক আমি ভবাসমা বসি, দুজনে বসে সাধনা করি। আর শিল্পকলা আছে তোমার উপর জেলায়, উপর জেলায় শিল্পকলা আছে, অনেকজন বসে।
জি।
আহ ওখানে আমি খুব কম যাই, টুকটাক যাই। একটা চিন্তা করতেছি একটা ঘর ভাড়া নিয়ে আর কি প্রতিষ্ঠান করতে হবে।
তো যাই হোক আহ, দাদা আপনার অনেক কথা শুনলাম, অনেক ভালো লাগলো, আপনার গানগুলো অনেক ভালো লাগা। দর্শক আপনারা তো শুনলেন যে দাদার কি কি প্রতিভা আছে না আছে সবকিছু শুনলেন। আর দাদার আহ, স্টেশনের আহ, বোনারপাড়া স্টেশনের রেলগেটের পাশে একটা চটপটির দোকান আছে, অবশ্যই চটপটি খাবেন, অনেক মজা লাগবে, অনেক টেস্ট লাগে চটপটি। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে চটপটি খাইতে। আর অবশ্যই চটপটি আপনারা খাইতে আসবেন। এবং দাদার গানগুলো আপনাদের যদি ভালো লাগে থাকে ওনার চ্যানেল, আপনার চ্যানেলের নামটা?
উত্তম কুমার বাউল।
হ্যাঁ, উত্তম কুমার বাবুর ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার সবই করবেন। আর দাদা সবাই পাশে থাকবেন। দাদা আপনি কিছু বলবেন আরো?
না, আমার আমার খুব আনন্দ লাগলো আহ আপনার যে সঙ্গীত জগতে যে সঙ্গীত শিখবেন, এটাই আমার বিশাল আনন্দ।
জি জি। আচ্ছা, দর্শকের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
শিখবেন, শিখ আর দর্শক উদ্দেশ্যে বলবো এটাই, আপনারা আমাদের পাশে থাকবেন, উৎসাহ দিবেন, আনন্দ আনন্দ দিবেন, এটাই আমাদের কামনা, এটাই আমাদের সাধনা।
আচ্ছা,
আপনাদের উৎসাহ পেয়ে তো আমরা একজন অনেক কিছু হয়, উৎসাহ ছাড়া কেউ কিন্তু কোনোটা কিছু কিছু করতে পারে না।
জি জি। না না। আচ্ছা দাদা, তো আহ, আজকে আমরা হাই দর্শক, আমরা দাদার কথা শুনলেন। তো দাদা আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি পরিবার নিয়ে সবসময়ের জন্য ভালো থাকেন দাদা। নমস্কার দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয় সাধুগুরু, জয় হোক।